Good morning friends, আজকে বৃহস্পতিবারের সকালে একদম 9:30 থেকে 9:30 ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছে দূরে সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সমস্ত কাজ সেরে স্নান সেরে ওদিকে ভগবান ফুল জল দিয়ে চলে এসেছি। আর এখন করব চা, রান্না করব। টিফিন যাই না আম মুড়ি এইসবই খাওয়া হবে, টিফিন এখন আর কিছু করব না। আর বন্ধুরা এখন কাজটাকে সেরে নিই, কারণ বাবা যাবে অফিসে। মা দিল পনিরটা, এখন এটাকে আগে রান্না করব, তারপরে সব কিছু করব। সকালে আগে সব বাসি মুছে নিই। একদম ভাতটা বসাবো একদিকে, চা করবো, আর একদিকে তরকারিটা বসিয়ে দেবো। এই যে এদিকে রাত্রেবেলা শাকটা একদম ধুয়ে বেছে রেডি করে রেখেছি একতলে, লাল শাক রাত্রে যে একদম ধুয়ে বেছে জল ছড়িয়ে পুরো রেখেছি, আবারও কুচিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এদিকে পনিরটাকেও কেটে রেডি করে নিয়েছি। এখানে আলু দিয়ে করবো, আলুটাও কেটে নিয়েছি। আর এদিকে চাল জলটা ভিজিয়ে রাখবো একটু ধুয়ে। কড়াইতে তেলটা দিয়ে দিলাম। এদিকে সোনার হরলিক্সও করবো, চাটাও করবো। চাটা করে নিয়েছি, টেবিলে রাখলাম এখানে। আর এখানে একটু জল গরম বসালাম, একটু নুন জলে পনিরটা ভিজিয়ে রাখবো। এদিকে ভাতটা সবে বসালাম। এদিকে পনিরের আলুটা পোস্ত আদা জিরে ধনে বাটা দিয়ে একদম করে নিয়েছি। আর পোস্তটা পরে দিয়েছি দেখে ঠিকঠাক করে পোস্তটা পেস্টও হয়নি। এখন পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করে দেবো। ঝোলটা হয়ে এসেছে, একটু গরম মশলা দেবো, একটু ঘি দেবো, একটু মিষ্টি দেবো, নিরামিষই তো। বন্ধুরা এই যে তাড়ায় তাড়ায় রান্নাও হয়ে গেল আজকে। বাবা খেয়ে অফিসে বেরাবে দেখে তাড়াহুড়ো করে আজকে হয়ে গেল। এদিকে পনির তরকারিটা হয়ে গেছে, এখন শাকটা ভাজবো। দিয়ে আসি, শাকটা বসিয়ে দিয়ে তরকারিটা। আমি বলি কী জানি জানি না। এদিকে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শাকটা একটা নুন হলুদটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো, শাকটা তাহলে হয়ে যাবে। হয়ে গেছে বাবা স্নান? হ্যাঁ হ্যাঁ।
280-র এই একটা, 280-র এই একটা, দুটো, তিনটে 280-র, এই একটা কালো চারটে, এই একটা পাঁচটা। এই যে 320-র হচ্ছে দুটো, একটা লাল আর এদিকে একটা কালো, এদিকে একটা আছে 280-র, 5, 6, 7, 8টা। বন্ধুরা, আমার যেই ছোট্ট ব্যবসাটা আছে, নিঃস্বার্থভাবে আমার কিছু বান্ধবীরাও আমাকে সাহায্য করে, তার সাথে আমার হাজব্যান্ডও করে। বন্ধুরা, সে সকালের পর আর ক্যামেরার সামনে আসিনি, আর বেশ অনেক সময় রান্না টান্না হয়ে গেছে। আর রান্না টান্না করে অনেক সময় বসে রয়েছি, কারণ আপনার দাদাভাইকে দেবো খেতে। আজকে তো সকাল সকাল রান্না হয়ে গেছে, বাবা অফিসে যাওয়ার আগেই করে ফেলেছিলাম পনিরের তরকারি আর শাকটা। আর এখন আপনাদের দাদাভাইকে খেতে দেবো। খেতে দেওয়ার পর আপনার দাদাভাই বেরালে আস্তে ধীরে কাজগুলো করব, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় দেখি কিছু কাচি নাকি, একদম মেঘলা করে রয়েছে। আজকে তো কাজ করতে আসিনি, সব যে জিনিসপত্র ওখানে রয়েছে। আর বন্ধুরা, পরে আবার আসবো দুদিন। এদিকে আপনাদের দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে দিয়ে দিয়েছি। দেখুন তাড়াহুড়ো করে এখন। বন্ধুরা, সেই কাজ সেরে এসেছি 2:15, আর এখন বাজে 3:15, প্রায় 1 ঘন্টা। এত সময় আমি ফেসবুক একটু দেখছিলাম, আর দেখুন যা মনে হচ্ছে গরমে যেন বর্ষার ওয়েদার। এখনও জুন মাস পড়তে পারলো না। যে ঘরের মধ্যে আমার 6-7খানা নাইটি ভিজে সব ওই যে দিয়েছি। এখানে আছে কিছু কাছাকাছি করলাম, করিডোরে এসে অনেক সময় বসে আর খাওয়ারও ইচ্ছা নেই। এই কয়েকদিন মা ছিল একসাথে খাচ্ছিলাম, আর ওদিকে সোনা ওর বাবা যাওয়ার সময় ও খেয়ে নিয়েছে, আর আমার আর খেতেই ইচ্ছে করছে না, এই 1 ঘন্টা বসেই রয়েছে। আর এখন আসলাম যে খাবো, গতকাল তো মা চলে গেছে। আর এখন আমি আর সোনা বাবু তো খাবে না, বলছে যে আমি খাবো, তুই আমার সাথে খা। তাই আসলাম এই রান্নাঘরে, এখন খেয়ে নেবো। রান্নাবান্না তো সেই পনির আর শাক ভাজা আর ভেন্ডি আলু ভাজা আবার মা করে দিয়েছিল। আর বন্ধুরা এখন রাখি, খাওয়া দাওয়াটা করে নিই, খাবারটা গুছিয়ে নিই। কী ব্যাপার?
এমনি।
হ্যাঁ,
দিদা চলে গেছে তাই মন খারাপ।
তাই মন খারাপ, আমার সোনা বাবার মন খারাপ খুব। কারণটা শুনলেন তো, দিদা চলে গেছে তাই। যে খাবারটা গুছিয়ে নিলাম, তখন তো শুধু তাড়াতাড়ি করে শাকটা ভেজেছি, পরে আবার বাদাম দিয়ে নেড়েছিলাম, সেটা শেয়ার হয়নি। আর এখন সোনা বাবাকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেবো বন্ধুরা। আর এখন রাখি, নিয়ে আয় বাবা চেয়ারটা নিয়ে। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুই আর ভিডিও করা হয়নি। আর সোনা বাবা সন্ধ্যার থেকে পড়ছিল, আর এখন আপনাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। এখন রাত্রির বাজে 9টা। যাই হোক, একটু চা খাবে দেখে একটু শুধু চা করে নিলাম। Good morning friends. হ্যাঁ কাকু, কথা বলতে বলতে কাকুরা, হ্যাঁ কথা বলতে বলতে কাকুরা ডাকলো, আবার গেলাম। আর এই শুক্রবারের সকালে 10টার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম বন্ধুরা। বড়দেরকে প্রণাম হচ্ছে, ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালের চাটা খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এখন আমের সময়, মানে আম মুড়ি, আম চিড়ে, আম রুটি। বেশিরভাগই দিনই রাত্রে যেহেতু রুটি খাওয়া হয়, সকালের দিকে চিড়ে মুড়িই খাওয়া হয়। আর এদিকে চিড়েটা মেখে নিয়েছি, আম দিয়ে চিনি দিয়ে মেখে নিয়েছি। এখন এটাই সকালের ব্রেকফাস্ট হবে। আর এখন ওদিকে কাজ হচ্ছে, আর আমি এখানেই রান্নাঘরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেব, তারপরে আবারও কাজ টাজগুলো করবো। ওদিকে তো বললামই ভাতটা বসানো, ভাতটা ফুটে উঠেছে, আর সেই ফাঁকে আমি খেয়ে নিই। সোনা বাবা তো পড়ছে নিচের ঘরে, আর আমিও খেয়ে নিই, ওর খাবারটা ঢেকে রাখলাম। আন্টি পড়িয়ে যাচ্ছে, আপনাদের দাদা ভাই কথা বলছে, আর পড়াটা ঠিকঠাক দেয় কিনা। এটা ভিজেও গেল নাইটিটা, এখানে জল লেগে। এই ফ্যানটা পুড়ে যাবে খেতে খেতে, যেন আবার হাতটা ধুয়ে ইয়ে করলাম। বন্ধুরা এই যে সোনাবাবুকে খেতে দিলাম, ও পড়ে আসলো এসে। আর এখন আপনাদের দাদা ভাই সবজি এনেছে, এদিকে আম কেটে নিলাম, দেখুন আমটা গেছে কুপিয়ে এদিকে উচ্ছে কেটেছি, আর এদিকে থোর কাটতে বসলাম। আর এদিকে আর কিছু আজকে রান্না করবো না, কারণ এদিকে সর্ষে আর পোস্ত বেটে দিলাম, মা করবে নিচে পাবদা মাছ বেটে ওই যে মিক্সি টিক্সি ধুয়ে ওখানে রেখে দিল। আর আমি সবজি কাটতে বসেছি, আর সেটাই একটু শেয়ার করলাম বন্ধুরা। আর আজকে আমি একসাথে দুদিনের ভিডিও দেবো, বৃহস্পতিবার আর শুক্রবারে। কেন বৃহস্পতিবার কিছুটা ভিডিও করবার পর বিকেলের পর থেকে এত মাথা যন্ত্রণা করছিল, আর ভিডিও করতে পারিনি। আর এখন একসাথে ওই জন্য দুটো ভিডিও দেবো, নাহলে খুবই ছোট ভিডিও হয়ে গেছে। এখন রাখি বন্ধুরা, থোরটা কেটে নিই। এখন এই যে থোরটাকে কেটে নিচ্ছি, যত মিহি কুচানো যায়, কিন্তু এখন 10:30 বেজে গেছে, জানি না কতটা কি কুচাতে পারবো। আওয়াজ হচ্ছে না, ওই জন্য কথাও বলতে পারছি না। এদিকে আমের চাটনি হয়ে গেছে, একদম ঘন করে আমের চাটনি পাঁচফোড়ন দিয়ে করে নিয়েছি। বন্ধুরা যে থোরটা কুচিয়ে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব।
এদিকে থোর ভাজাটা হয়ে এসছে, ওইদিকে চা হচ্ছে, কাকুদেরকে চা দেবো। সকালে একবার দিয়েছি, এখন একবার দেবো। বন্ধুরা, রাখবো চা? কি নিয়ে এসছিস? ইস, পাবদা মাছের ঝাল। তখন এই যে সর্ষেটা বেটে দিয়েছে মা, আজ পাবদা মাছের ঝাল করেছে। আর কিছু রান্না করব না, শুধু উচ্ছেটা ভাজলে। আমার একটা ছোট্ট ব্যবসা আছে, আমার বান্ধবীরাও যেমন সাহায্য করে, আর ওদিকে দেখুন আপনাদের দাদা ভাইও সাহায্য করে। এক বান্ধবী কালকে মাল দিলাম, সে করে দিল বিক্রি, আর ওদিকে আপনাদের দাদা ভাই আবার আজকে গিয়ে কালেকশন করে নিল। অনেকটাই আমার উপকার হয়, আমার যাওয়া আসাটা লাগে না এই রোদ্দুরের মধ্যে। ফোনে ফোনে বলে দিই, আর এই যে নিয়ে চলে আসে। মানে ঘরে বসেই আমার ব্যবসাটা যাই হোক হয়ে যায় টুকটুক করে, মা লক্ষ্মীর কৃপায়। দেখুন বন্ধুরা, থোরটা রান্না করার পর কোনটুক হয়ে গেছে, এখানে আমাদের রাখলাম, আর এখানে মার জন্য দিয়ে দিলাম। এ বাবা নিয়ে যা, এটা নিয়ে যা, দৌড়াচ্ছে এবার। একদম অল্প করেই উচ্ছেটা ভাজছি, সোনাও খেতে চায় না। ওদিকে আবার থোর ভাজা আছে, আলু সিদ্ধ দিয়ে আবার ভাত বসিয়েছি। বন্ধুরা, রান্না কমপ্লিট সমস্ত কিছু, এখন আমি গুছিয়ে নেব খাবারটা। আপনাদের দাদাভাই তো অফিসে। বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাইয়ের থালিটা গুছিয়ে নিয়েছি, আর এখন আমি সমস্ত কাজ করব। আমাদের জন্য এক জায়গায় রেখে কম বাসন আছে, আর ওদিকে আপনাদের দাদাভাই খেলে সেই থালাটা বেরো। আজকে তো বেশি ঝামেলার রান্না করিনি, নিচে মাছ টাছ করলে বেশি তেল চিট নোংরা হয়, যেহেতু এখানে একটু চাটনিটা পড়েছে, একটু ভিজিয়ে রাখি। বন্ধুরা, সমস্ত কাজ সেরেই আসলাম। আর ওদিকে এত কাঠ কাটছে, রড কাটছে, এত আওয়াজ হচ্ছে দেখতেই পাচ্ছেন, কিন্তু আমি কিছুতেই ওই জন্য ভিডিওটা একটু কম কম করেই করছি। যখন একটু থামছে তখনই ক্যামেরাটা অন করে একটু জাস্ট কথা বলি। আর এখন স্নান টান সেরে চলে এসেছি, সোনা বাবার আমি খাবো, আপনাদের দাদাভাইকে তো খেতে দেওয়ার পর আপনার দাদাভাই তো অফিসে বেরিয়ে গেছে, এখন আমরা দুজনে খাওয়া দাওয়া করে নেব। সমস্ত সবজি ধুয়ে এদিকে রাখা রয়েছে, আর রসুন ধুয়ে এখানে রেখেছি, এদিকে রেখেছি। এখন আগে এই সবজিগুলো গুছাবো, তারপরে সোনা বাবা আর আমি।
সব এখান থেকে তুলে নিই, জলটা ঝরে গেছে। আর যেটুকু জল ঝরার এই ঝুড়ির মধ্যেই ঝরে যাবে। এখানে সারা সপ্তাহ আলু, এদিকে গাজর, ক্যাপসিকাম আছে, উচ্ছে আজকে ভেজেছি, আর এই কটা রয়েছে। এদিকে আছে কচুর গাঠি। এখন এই কচুর গাঠির সিজন আসলে আমাদের কচুর গাঠিটা খুব খাওয়া হয়। কচুর লতিটা রাত্রেবেলায় কেটে রাখতে হবে, ছুলে টুলে বেছে। এগুলো কালের দুটো আম রয়েছে, আবারও আজকের আম এনে রাখলো। জল দিয়ে নামিয়ে দিই। বন্ধুরা দেখুন এখন 5টা বাজতে 10 মিনিট বাকি। একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, এদিকে আমার সোনা বাবা আঁকছে। আর সোনা বাবা এখন আঁকছে, আর আমি যাই চাটা করবো, কাকুদের কাজ করাও হয়ে গেছে। এখন চাটা করে দেবো, গেটে তালা আটকাবো। বন্ধুরা এই যে চাটা করে নিয়েছি, এখন কাকুদের দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এই ছাদ বাগানে আমি কলমি শাক খাওয়া হয়েছিল, আর সেই ডগাগুলোকে লাগিয়ে দিয়েছি। আর ছোটো ছোটো দেখুন এই যে পাতা বেরিয়েছে, একদম ছোট্ট ছোট্ট করে পাতা বেরাচ্ছে। আর যখন পুরো শাকটা যদি হয় আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি বৃষ্টিতে গামলা। শুভ বিকেলে অনেক অনেক শুভেচ্ছা। আমার এই গেরুয়া কালারের জবা ফুলের সাথে দেখুন এই একটা, আরও একটা শেয়ার করছি, আরও একটা, এই যে আরও একটা। বন্ধুরা একটু ছাদে এসেছিলাম মিস্ত্রি কাকুরা চলে যাওয়ার পর, আর ছাদে এসে আর ভিডিও আর কি করি না, একটু এই যে কলমি গাছের চারা মানে ছোটো ছোটো ইয়েগুলো লাগিয়েছি, পড়ে যাচ্ছে, আর সেটাই একটু শেয়ার করলাম। আর এখন ঘরে যাই, সন্ধ্যায় আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার সোনা বাবাই যে স্কেচ করেছে, এঁকে পেন্সিল স্কেচ করেছে, আর সেটাই শেয়ার করলাম। বলছে মা তুমি একটা আমার এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তাই আমি একটু শেয়ার করলাম বন্ধুরা। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার সোনা বাবা এঁকেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।